কোথায় গেছে গো?
অনেক সুন্দর রাফু, এগিয়ে যান, পাশে আছি ইনশা আল্লাহ। পাশে থাকবেন, আমার পরিবারে আমন্ত্রণ রইল। আপু কারে বলতাছেন? ধন্যবাদ প্রথম কমেন্ট করার জন্য। আপু কারে বলতাছেন? কথায় তো ওরমই হলো, গেদারে গেদি বানায় হেলাচ্ছে। সরি, ভুল হয়ে গেছে। আছেন আপনি? ভুল তো মানুষই করে। ভালোবাসি বলে বন্ধু মায়ায় জড়ালে। মারে ঘাও যা হয় হবে। যা উড়ে উড়বি। রাত করে কে দেখ। রাতের খাবার খাইছেন?
মঞ্জু ফোন দিছে, মঞ্জু। হ্যালো। অবস্থা ভালো। ওই দোকানে ফোনই দিবে।
ভুল মানুষই করে, ভুল হইতেই পারে।
আর
তারপরে কি অবস্থা কন, কেমন আছেন?
ওই যে হবির বাড়ির উপর, ওই খাট ওখানে এসে তুই দেহে তুই মিটে নিবি, আমি কিন্তু কোনো কথা পারবো না, বুঝছেন?
নকশা আমার মোবাইলে দেখলেই তো হবে নাকি? খাটের ভেতর হলো বক্স, খাটের সাথে কোনো নকশা টকশা নাই।
আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে।
বললাম দাদা প্রথম করলে একটা হালকা নকশা হবো, আর সামনে করলে তো মনে করে টাকায় নিয়ে নকশা। যে কাকা আমার ফার্নিচার রেটে মনে করেন যে একবারে
নেটে খুব সমস্যা, নেটে খুব সমস্যা।
আমি 3000 টাকা দিয়ে মনে করেন যে বক্স খাট, আর এই শ্রেণী বক্স দিয়ে হলো 2500। এখন আমার ফার্নিচারের হিসাব আর বাড়ির উপরকার হিসাব পার খাইবার দিব, বললাম যে খাইবার দিবেন আরো কিছু দিবেন, তারপরেও রেট বেশি নেব। ফার্নিচারে একটু কম করে কাম করলেও কোয়ার মানুষ নাই, কিন্তু বাড়ির উপর তো ওরা কম করে কাম করে। আমি আবার এটা করলাম, এরপরে করছে যে আপনার এরপরে কালকে নাম্বার নিবে লেগে আবার কি মনে করে বলে যে করে নিব। আমি কালকে তো ফোন দিবে লাগছিলাম।
আমায় তুমি মনে রাখো না রাখো।
হয়তো নকশা আজকে কেবল নিয়ে আসলাম, ধর এটা এই দুই একই এটাও ছাড়বো।
কি ব্যাপার, গরিবের বাড়ি হাতির পাও মানে?
কামের চাপ পড়ছে এখন চার মুরাদ থেকে, ওই যে খাটের কাম, আগ্রান দরজার কাম, দোকানের কাম, মানে তিন সাইডের কাম টাম একেবারে।
গরিবের বাড়ি হাতির পাও। কেমন আছেন আপু?
না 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 ভাই, আমি কোনো মালই এখন পর্যন্ত কোনো মালই পাইকারি।
ভালোবাসি বলে বন্ধু মায়ায় জড়ালে,
এই যে আমি তোকে একটা কথা কই, এই তোকে একটা কথা কই, আমি মুখ দিয়ে কোনো বেটা শালা যদি কয়া হারে জ্বর ঘর থেকে এখন মাল বাড়াইতে, তাহলে হেনে এসে তুই যা খুশি তাই কয়া যায় বা যা খুশি তাই করে যায়।
ভালোবাসি বলে বন্ধু মায়ায়।
হ্যাঁ,
আমায় তুমি মনে রাখো না রাখো।
দুই কাম হবো বলতে আমার এই যে ওয়ার্ডরোব, ধর সামনের সপ্তাহে ওয়ার্ডরোব বাই করা লাগবো, আবার খাটও ওই যে আবার বাড়িতে ওটাও বাই করা লাগবো, আগ্রানের আবার কামের হিসাব কাম করে আমি।
আহ এ হইছে হইছে, এত হাত দিয়ে ইশারা করা লাগবে না।
আর যদি কালার করে ধর ওটাও তোর করা লাগবে।
ভালো আছেন?
ওই নাম্বারে কি খাটের ছবি, খাটের ছবি আজকে খাটের বোর্ডটা একটা দিয়েছি কেবল, হবিল বাড়ির কথাই তো কইতেছি,
রাতের খাবার খাইছেন?
নকশা তুই তো হারবি যে কি খাটের খাট। হ্যাঁ,
আছি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা ভালোই রাখছে।
এই যে লাস্টে 71 এটা ইয়ে নাই, নাই। হ্যাঁ, ক নাম্বার ক।
রাত 8টা পার হয়ে গেছে, তা খাওয়া দাওয়া করেন নাই? কটার সময় খাওয়া দাওয়া করেন?
01794 30 30 19 72। আমি এই যে ইয়ে ডলার কাম করতেছি, আমার এক গাদি ময়লা, একটু পরে আমি পাঠাইতেছি। হ্যাঁ নিচ্ছি। আচ্ছা।
ও তাহলে ভালো। আমিও তো রাতের খাবার 11টার সময় খাই। খাবারের নিয়ম চেঞ্জ আমার আবার। রাতের খাবার 11টা, সকালকের খাওয়া বেলা 12টা, দুপুরকে খাওয়া বেলা 3টা। ভালোবাসি বলে বন্ধু মায়াই জড়ালে। একটু লাইক দেন আপু, লাইক দেন। ঠান্ডা লাগে যাবে রে বন্ধু তোর দোকানে বসে থাকলে।
আমার দোকানে বসে নাই গেলি তারপরে
যাওয়ার সময় চিনি বাদে মিষ্টি করা আর দুধ বাদে সাদা চা খায় যেতে হবে, তাই নাকি ঠান্ডা সারবি। চিনি বাদে মিষ্টি করা, দুধ বাদে সাদা।
এখন দিচ্ছি, আমার বাতি ঘর যাবে। এই
নেটে খুব সমস্যা হচ্ছে, নেটে খুব প্রবলেম দেখাচ্ছে।
এই দিকটা দিব, মারবো, হালকা সুপ মারি দিব।
গরিব মানুষ তো, ওয়াইফাই চালাই তো, নেটে একটু প্রবলেম আপু, লাইক দেন।
কাম আছে ছোট, এইভাবে এইভাবে এইভাবে।
না কিন্তু আমাদের বোঝের অনেক কিছু আছে গো, পড়ে যাবো কিন্তু। না বুঝে তো আমাদের বুঝের অনেক কিছু আছে বাবা। না এভাবে রাখো,
পালো মনে করে রাখো, না কি করো সেটা বানাইছে গোবিন্দ বানাইছে তাই।
বিশ্বাসই করে না, ওই ভুলে হয়তো বা।
ওয়ালাইকুম সালাম। অবশেষে লাইভে চলে আসলেন। লাইভ আমি এর আগেও করেছি, কিন্তু কাজের চাপে আমি মানে এবার সময় দিতে পারি না, বুঝছেন? আমি কাজের ফাঁকে এবার সময় দিতে পারি না। আজকে কিছুদিন হলে মানে 3-4 দিন হলে একটু অবসরে আছি মনে করেন এই সময়। না স্যার, আমি লাইভ করতাম আগে, কিন্তু মাঝখানে তারপরে হচ্ছে একটানা 17-18 দিন আমি ভিডিও ছাড়তে পারি নাই একটু সমস্যার কারণে। তারপরে কি অবস্থা, কেমন আছেন আপনি?
এরা ধরলাম আমিও মরবো, তুইও মরবো কিন্তু।
হেরে দিলে কিন্তু খাওয়া দুইটি পাবো।
শালা আমাকে খাওয়াই দিল।
বানা দেয়। হ্যাঁ,
তুমি করলে
এই হবে। হ্যাঁ,
তুমি আমায় ভুলে গেছো, এমুরে আসবো না।
এই যে মানসিক বলে ধোয়া তুলে যায়, বোঝা তুলে যায়, তাই কয় যে আবার যদি শোনান না
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই।
না বসে তো হাসেন। এই 10 নম্বর বেরিয়ে চল দেওয়া লাগে। হ্যাঁ, গোবিন্দ।
একটু লাইক দিয়ে, লাইক দেন একটু, হালকা হালকা করে লাইক দিলেই হবে।
করে দিল, সেটা বহুত বানা দিল।
শালা ভালো কিছু তাহলে কিছু দেওয়া লাগে।
তাই তো দেখতেই পাচ্ছি, না দিলে তো।
ওই আলি রে, হ্যাঁ, নামা
করছিল।
নামা।
এখনো ভাঁজ দেই নাই, এখনো ভাঁজ দেই নাই, ভাঁজ দিতে যাব।